বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো আমি কুকারে কীভাবে খিচুড়ি বানাতে হয়। প্রথমে আমি চাল কলাই ভিজিয়ে রাখা সেটা দিয়ে দিচ্ছি। চালের ওপর সব কিছু সবজি আমি দিয়ে দিলাম। আমি এখানে পরিমাণ পরিমাণের মতো হলুদ দিয়ে দেবো, পরিমাণের মতো লবণ দিয়ে দেবো, পরিমাণের মতো জল দিয়ে দিলাম। ভাবে মশলাটা ভেজে নিতে হবে। খিচুড়ির জন্য মশলা ভাজা হচ্ছে। দেখো বন্ধু, খিচুড়ি রেডি, খিচুড়ি রেডি, একদম খিচুড়ি রেডি, হাঁড়ির মতো খিচুড়ি। এটা মশলা ভাজা হচ্ছে।